এই রকম টেস্টি গ্রেভিওয়ালা চিকেনের রেসিপি পেতে চান তাহলে এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। খুব টেস্টি এবং খুব সহজে তৈরি হয়ে যাওয়া এই চিকেন কারি রেসিপি আপনারাও বানিয়ে ফেলতে পারেন। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের জন্য থাকছে এই ভিডিওতে হাতে মাখা চিকেনের একটি ভীষণই টেস্টি রেসিপি, যেটা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের খুব সহজে তৈরি হয়ে যাওয়া এবং ভীষণই টেস্টি এই চিকেনের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে মেন উপকরণ চিকেন, সেজন্য এখানে নিয়ে নিয়েছি এক কিলো মতো চিকেন, যেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। রান্নাটা যেরকম ভীষণই সিম্পল, তবে এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আপনাদের রিকোয়েস্ট করব এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করুন। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যার জন্য সব প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিলাম হলুদ গুঁড়ো। এই রান্নায় হলুদ গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলে এটা দেখতে বেশ ভালো লাগে। একে একে এর মধ্যে বাদবাকি উপকরণগুলো অ্যাড করছি, যার মধ্যে আছে ধনে গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো। আর এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই দুটোই অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। এটা আমি ভিডিওর জন্য এখানে দিয়েছি, এটা কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশি ভালো লাগে। এরই সাথে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এলাচগুলোকে এখানে আমি থেতো করে নিয়েছিলাম। অল্প একটু কুচনো ধনেপাতা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। আর এই রেসিপিটিকে আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন। সব কিছু এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মাখানোর কাজটা যত আস্তে আস্তে সময় নিয়ে করবেন, এর টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। আর যাদের হাতে ঝাল লাগলে সমস্যা হয়, তারা সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর সব শেষে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। আর এখন এর মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি লেবু। এখানে আমি একটা গোটা লেবুর রস দিয়েছি। তারপর সব কিছুকে আবারও একবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটা আধ ঘন্টার জন্য ম্যারিনেট হওয়ার জন্য ঢেকে রেখে দেবেন। আর যদি হাতে একদম সময় না থাকে তাহলে এটা তখনই করে নিতে পারেন।
বন্ধুরা, আমি আপনাদের জন্য অনেক সহজ সহজ রেসিপি আনার চেষ্টা করছি। সেই সব রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন সব কিছু মাখানোর কাজ শেষ, এবার এটাকে রান্না করে নেব। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এরই সাথে এর মধ্যে অল্প একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এই সময় মাংসটা ফুটে উঠেছে। সব জিনিসগুলোকে আবারও একদম হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি যাতে এটা পাত্রের তলায় না লেগে যায়। মাংসটা ভালোভাবে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম আর মাংসগুলোকে একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এইভাবে খানিকক্ষণ পর পর ঢাকাটা খুলে দিয়ে মাংসটাকে হালকাভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এর ফলে পেঁয়াজটা তো গলে যাবে, তার সঙ্গে এর গ্রেভিটা কিন্তু ভীষণই ভালো হবে। আবারও কড়াই ঢাকাটা খুলে দিয়ে মাংসটাকে একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দেখুন এখানে পেঁয়াজটা সবটাই প্রায় গলে গেছে আর গ্রেভিটা ঘন হতে শুরু করেছে। একদম হালকা হাতে এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে করলে মাংসটাও কষানো হয়ে যায় খুব ভালোভাবে আর পেঁয়াজটাও খুব ভালোভাবে গলে যায়। এখন মাংসের মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম জল। এখানে আমি মাংসটার মধ্যে যেহেতু একটু গ্রেভি রেখেছি সেই জন্য এখানে জলটা দিয়েছি, তবে আপনারা গ্রেভিটা বেশি খেতে না চাইলে জলটা না দিলেও চলবে। ঝটপট সব কিছুকে একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর ঝোলটা ফুটে উঠতে এর মধ্যে একটা বাটা মশলা দিচ্ছি, যার মধ্যে আছে এলাচ আর দারুচিনি। এটাকে ভালো করে বেটে নিয়েছি। আর এই মাংসের টেস্টটাকে আরও একটু বাড়ানোর জন্য এর মধ্যে অল্প একটু চিনি দিয়েছিলাম, সেটা হয়তো বা দেখানো হয়নি। এখন কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে দু মিনিটের জন্য এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। দু মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। এটাকে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর নামানোর আগে এর মধ্যে আবারও অল্প একটু কুচনো ধনেপাতা দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে খানিকক্ষণ দমে রাখার পর সার্ভ করে নিচ্ছি। আর এখন টেস্টি টেস্টি হাতে মাখা চিকেনের রেসিপি খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আজকের এই ঝটপট তৈরি হয়ে যাওয়া চিকেনের সিম্পল ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।